আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে আমাদের একটা আইপিএস এখানে ইনস্টল করা হয়েছিল একটা বাসাতে কাস্টমারের। তো এই ব্যাটারিটা এবং মেশিনটা আপনার এটার বয়স 3 বছরেরও একটু বেশি। হ্যাঁ, তো এই ধরনের ব্যাটারি অনেকে যারা এখনো আস্থা পান না, তো দেখেন এটা এই যে কত রুমের মধ্যে ছোট জায়গাতে ছোট আইপিএস, এটা 400 বিয়ে একটা আইপিএস। তো এখানে দেখেন কত নির্ঝঞ্ঝাটভাবে কাস্টমার বিগত 3 বছর যাবৎ কোনো রকম পানি ভরাভরির ঝামেলা ছাড়া ব্যাটারিটা সুন্দর মতো ইউজ করতেছেন। তো আমরা সামনে ইনশাল্লাহ আরও বিভিন্ন কাস্টমারদের বাসাতে যেগুলো ইনস্টল করা আছে আমরা আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো এই মেশিনটা ব্যাটারি সহ বিগত 3 বছর যাবৎ নিরবিচ্ছিন্নভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। তো আশা করি এগুলা দেখে আপনাদের আস্থা ফিরবে ব্যাটারিগুলোর উপরে। তো সাইজ ছোট হলে যে ব্যাটারিগুলা মানে আপনারা কম শক্তিশালী ভাববেন সেটার চিন্তা করার কোনো কারণ নাই। এগুলা সাইজে অনেক ছোট কিন্তু পাওয়ার অত্যন্ত স্ট্রং, খুবই শক্তিশালী ব্যাটারি। তো এটাও কিন্তু আমাদের কোম্পানির আইপিএস। এই যে যারা চিনেন ডিসপ্লে লেখার স্টাইল দেখে বুঝতে পারছেন, তখন কিন্তু আমাদের আইপিএস এর কোম্পানির লোগো সহ বক্সও ছিল না। তো সেই টাইমের থেকে ব্যাটারিগুলা সার্ভিস দিয়ে যাচ্ছে, দেখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তারে কি রাত্রে ওষুধ খেয়ে গেছিল?
আচ্ছা, তা।